আজকে বিভিন্ন আঞ্চলিক অফিসে স্কুলের অনলাইন এমপিও অনেকের আবেদন কিন্তু পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMIS এর ওয়েবসাইট বন্ধ থাকার কারণে মূলত এমনটা হয়েছিল। তবে কর্তৃপক্ষ খুব দ্রুত বিকল্প লিঙ্কটা চালু করে দিয়েছে, যার কারণে এখন অনেকের এমপিও আবেদনগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে, মানে ফাইলের অবস্থানটা পরিবর্তন হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম সার্ভার জটিলতা যখন বিদ্যমান ছিল তখন আঞ্চলিক অফিস বা কেউই এই সার্ভারে কিন্তু প্রবেশ করতে পারেনি এবং রিসেন্টলি সম্ভবত গত দুদিন যাবৎ তারা সার্ভারের একটা নতুন লিঙ্ক দিয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সিম্পলি কিন্তু প্রতিষ্ঠানের এমপিও আবেদনের অবস্থান দেখা যাচ্ছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা এবার নিয়োগ পেয়েছে তারা কিন্তু অধীর আগ্রহে তাদের এমপিও ফাইলের যে অবস্থা সেটি জানার চেষ্টা করছে এবং খুশির খবর হলো এই যে আজকে অনেকের ফাইল অ্যাপ্রুভড হয়েছে ডেপুটি ডিরেক্টর বা ডিডি কর্তৃক। সুতরাং যাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে তাদের রিজেক্টের পসিবিলিটি কিন্তু খুবই কম, কারণ ফাইল অ্যাপ্রুভ হলে সেগুলো পরবর্তীতে অ্যাপ্রুভ ফরওয়ার্ড হয়। যখন প্রোগ্রামার ইএমআই সেলে প্রেরণ করে সেটা অ্যাপ্রুভ ফরওয়ার্ড হয়ে যাবে। তো আশা করছি আপনারা যারা নতুন এমপিও আবেদন করেছেন, আপনাদের ফাইল যাদের অ্যাপ্রুভ হয়নি দু একদিনের মধ্যে অ্যাপ্রুভ হবে। যেহেতু কর্তৃপক্ষ আঞ্চলিক অফিসের ফাইলগুলো নিষ্পত্তির সময় চলতি মাসের 10 তারিখ পর্যন্ত বর্ধিত করেছে। সুতরাং আজকে যাদের অ্যাপ্রুভ হয়নি দুশ্চিন্তার কিছু নেই, 10 তারিখের মধ্যে আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হবে এবং দেখা যাবে যে অ্যাপ্রুভ হওয়ার কিছুদিনের মধ্যেই আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ ফরওয়ার্ড হবে এবং আপনারা খুব দ্রুত ইন্ডেক্স পেতে যাচ্ছেন। এটাই হচ্ছে ব্যাপার। আর যখন একটা এমপিও ফাইলের চূড়ান্ত ইন্ডেক্স পড়ে যায় তখন ফাইলের কার্যক্রমটা পরিসমাপ্তি হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর অনেকেই রিজেক্টের ভয়ে আছেন, ভয়ের কিছু নেই, সবসময় দোয়া থাকবে যে আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ হোক এবং ইন্ডেক্স নাম্বার পড়ুক, কারণ দীর্ঘদিন হলো আপনারা অপেক্ষায় আছেন। আসলে এমপিও আবেদনের দীর্ঘদিন যাবত অপেক্ষায় আছেন যে আপনাদের আবেদনগুলো যাতে অ্যাপ্রুভ হয়ে যায় এবং ইন্ডেক্স পড়ে যায়। তো আপনাদের অনেকের জন্য এবং প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। এর পরবর্তীতে যখন অ্যাপ্রুভ ফরওয়ার্ড হবে তারপরে ডান হয়ে ইন্ডেক্স পড়ে যাবে। আপনারা প্রতিনিয়ত এগুলো চেক করবেন, প্রতিদিন না হলেও অন্ততপক্ষে এক দুই দিন পর পর দেখবেন ফাইলের অবস্থা।
আর আমার ইউটিউব চ্যানেল থেকে আমি নিজেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব অন্যান্য আঞ্চলিক অফিসে তাদের এমপিও ফাইলগুলোর অবস্থান পরিবর্তন হচ্ছে কিনা বা কি অবস্থায় আছে। অবশ্যই সাথে থাকবেন, আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে আপনাদের ফাইল যখন ডান হয়ে যাবে, পরবর্তীতে আপনারা আবার বকেয়া আবেদনের জন্য প্রস্তুত হবেন এবং পরবর্তীতে বকেয়া আবেদন করতে কি কি পেপারস লাগে, কিভাবে আবেদন করবেন সে ব্যাপারেও আমার ইউটিউব চ্যানেল থেকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।